আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে যে ব্রিগেড অল ইন্ডিয়া তৌহিদি জনতার বেশ কিছু সদস্য প্রেসিডেন্ট থেকে শুরু করে এরা মাঠ পরিদর্শন করতে এসছিল এবং আমাদের সাথে কি বলেছে আমরা সেটা শুনে নেব আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন ব্রিগেড ময়দানে আছি কলকাতার ব্রিগেড ময়দানে এবং সেই ব্রিগেড ময়দান থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এখানে অল ইন্ডিয়া তৌহিদি জনতার সংগঠনের বিভিন্ন সদস্যরা এসেছে এবং ব্রিগেড মাঠ ঘুরে দেখেছে এবং তার সাথে সাথে ছাব্বিশে এপ্রিল আসার জন্য কি বলেছে আমরা শুনে নেব আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনি যে প্রশ্ন করেছেন প্রশ্নটা খুবই স্বাভাবিক প্রশ্ন আজকে আমরা ব্রিগেড গ্রাউন্ডে এসেছি অল ইন্ডিয়া তহিদি জনতা সংগঠন এবং অল ইন্ডিয়া তহিদি জনতা ওয়াইজিন গ্রুপে যারা আমাদের বক্তাগণ আছেন তারা এসেছেন এবং অল ইন্ডিয়া তহিদি জনতা যুব ইউনিট আছে তারা এসেছেন অনেকেই মুর্শিদাবাদ থেকে আমাদের সম্মানিত ওয়াইজিন বক্তা আমাদের আফতাবুদ্দিন সাহেব হুগলি জেলা থেকে এসেছেন এবং আমাদের রফিকুল সিদ্দিকি সাহেব উনি মুর্শিদাবাদ জেলা থেকে এসেছেন তাছাড়া আমাদের ভাইয়ের নাম কি আরিফ ভাই সাহেব আরিফ কাশেমি সাহেব উনি মুর্শিদাবাদ থেকে এসেছেন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আমাদের কিনা আব্দুল মাজিদ সাহেব এরকম আমাদের অনেকেই এসেছেন আমাদের মূল বিষয় হলো ছাব্বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশে ডাক দেওয়া হয়েছে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ব্রিগেডের সমাবেশের ডাক কোনো ধর্মীয় স্বাধীনতাকে সামনে রেখে ডাক দেওয়া হয়নি এখন আমাদের ধর্মীয় স্বাধীনতা বিপন্ন আমাদের ধর্মীয় স্থাপনাগুলি বিপন্ন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে আগামী ছাব্বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ হতে চলেছে সেটা সুনামির উচ্ছ্বাসিত ঢেউর মতো জনসমুদ্র জনপ্লাবনে এই গ্রাউন্ড ভরে যাবে এবং সাথে সাথে এটাই ডাকটা হচ্ছে ওয়েকের ডাক সম্প্রীতির ডাক সমস্ত ধর্মের ধর্মীয় স্থাপনাগুলি সংরক্ষিত করার ডাক এটা কোনো একটা সম্প্রদায়ের জন্য ডাক নয় এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ উপস্থিত হবেন বিশেষ করে আদিবাসী এসসি এসটি হিন্দু সম্প্রদায়ের সম্পন্ন যারা নেতৃত্ব দেন তারাও থাকবেন এবং সাথে সাথে মুসলিম সম্প্রদায়ের মধ্যে যে সমস্ত মুসলিম সংগঠন আছে সমস্ত সংগঠন একত্রিত হয়ে এই ব্রিগেড গ্রাউন্ড আগামী ছাব্বিশে এপ্রিল জনসমুদ্রে জনপ্লাবনে তৈরি হবে ইনশাআল্লাহ অনেকে তো দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছে বিভিন্ন রকম বিভ্রান্ত ছড়াচ্ছে কি বলবেন বিভ্রান্ত কিছু নয় অনেকেই বলছেন যে পুরনো যারা ওয়া আপনার মুসলিম পার্সোনাল ল বোর্ডের দায়িত্বে ছিলেন তাদেরকে কেন ডাকা হয় না বা তাদেরকে না ডেকে এই এত বড় একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে আমি বলবো আমার ছোট্ট মস্তিষ্কে আমার ছোট্ট অনুভূতির মধ্যে দিয়ে আমি এটা বলতে পারি যখন বাবরি মসজিদের একটা বড় রায় হয়েছিল সেটা সংবিধান বিরোধী রায় সংবিধানের আইন মেনে সে রায়টা হয়নি কোনো একটা সম্প্রদায়কে খুশি করার জন্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল সেই সময় এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের পুরনো যারা নেতৃত্ব এখন যারা দ্বিধা বিভক্ত করছেন তারা সেদিন এই ধরনের ব্রিগেড করার দরকার ছিল গোটা ভারতবর্ষ জুড়ে এই ধরনের আন্দোলন সেদিনই প্রয়োজন ছিল সেদিন যদি এই রকম আন্দোলন হতো আজকে এই দিন দেখতে হতো না এক নম্বর দ্বিতীয় নম্বর কথা তালাক বিলটা ছিল আমাদের কোরআনের উপরে আঘাত তালাক বিল নিয়েও এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা এখন পুরনো পুরনো বলে দাবি করছেন যারা অভিমান করছেন তারাও সেদিন চুপ ছিল আমাদের কোরআনের উপরে আঘাত এসেছে নবিয়ে করিম সাল্লা সাল্লামের উপরে কুটুক্তি করা হয়েছে তখনও এই পুরনো যারা আছেন যারা এখন অভিমান করছেন তারা কিন্তু চুপ করে বসে আছেন এখন নব নবনিযুক্ত যিনি হয়েছেন কামরুজ্জামান সাহেব একজন লড়াকু নেতা তিনি হিম্মত করেছেন আর তিনার হিম্মতকে গোটা পশ্চিম বাংলার সমস্ত মুসলিম সংগঠন স্বাগত জানিয়েছেন আর তিনার হিম্মতকে আমরাও স্বাগত জানাই আমরা যন্তর মন্তর পর্যন্ত গিয়েছি আগামী দিনে এই আন্দোলন দীর্ঘমেয়াদী হবে এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন হবে আমরা রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করব তাদের কাছে সহযোগিতা নেওয়ার এবং আমরা ও রাজ্য সরকারকে এ ব্রিগেডের যত মানুষ আসবে সমস্ত শ্রোতা কিন্তু সেদিন স্বেচ্ছাসেবকের কাজ করবে আর রাজ্য সরকারকে সেদিন সহযোগিতা করবে কত লোক পারে বলে মনে হয় তো এই মুহূর্তে আমরা গ্রাউন্ড রিপোর্ট কিছু কিছু জায়গাতে যেভাবে আসছে সেভাবে দেখতে পাচ্ছি যে বিশ লাখ পঁচিশ লাখ লোকের ছাড়িয়ে যেতে পারে আর বিশেষ করে যারাই বলছিল যে উমুক ঝান্ডা নিয়ে গেলে আমরা কেস করব সেই সংগঠন থেকে এখন বড় বড় বিজ্ঞাপন বেরো বেরোচ্ছে যে উমুক বলক থেকে উমুক সংগঠনের মানুষ বিজ্ঞাপন দিচ্ছে তারা যাবে আমি নিজে ইনভাইট ছিলাম সেই সংগঠনের বক্তা হিসাবে গিয়েছিলাম অল ইন্ডিয়া তৈরি জনতার পক্ষ থেকে প্রেসিডেন্ট হিসাবে সেখানে আমি হা দশ হাজারের মতো মানুষ ছিল আমি ব্রিগেড আসার জন্য আবেদন করেছি সেই জমিয়েতে ওলামা হিন্দের মানুষগুলো সব হাত তুলে অঙ্গীকার করেছে যে ছাব্বিশে এপ্রিল ব্রিগেড আসবে সিদ্দিকুল্লাহ তো তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে সিদ্দিকুল্লাহ সাহেব দেখেন সিদ্দিকুল্লাহ সাহেব সম্পর্কে আমি বেশি কথা বলবো না উনি অনেক উচ্চ ধরনের মানুষ কিন্তু আমি একটা আবেদন করব মান অভিমান সব বাদ দিয়ে আমাদের পিঠ থেকে গেছে আপনার মতো জ্ঞানীগুণী ব্যক্তিত্ব আপনাকে স্টেজে আসা উচিত এবং আপনার ভক্তদের আসার জন্য আবেদন করা উচিত আসার মুখে তো অনেকে মানে বাধা হতে পারে সেক্ষেত্রে মানে আপনাদের কী বিঘ্ন আসতে পারে এটা অস্বাভাবিক কিছু নয় আমাদের পর্যাপ্ত পরিমাণে আমাদের স্বেচ্ছাসেবক আছে আমরা পর্যাপ্ত পরিমাণে স্বেচ্ছাসেবক দিয়ে রেখেছি এবং সাথে সাথে মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে অনেক দিক নির্দেশনা আছে যেরকম হচ্ছে কোনো স্লোগান দেওয়া চলবে না কোনো ব্যানার ইউজ করা চলবে না কোনো ধরনের ঝান্ডা ইউজ করা চলবে না কোনো সংগঠনের একমাত্র ন্যাশনাল ফ্ল্যাগ ছাড়া তাছাড়া যেখানে জাম হবে সেখানে গাড়ি থেকে কেউ নামবে আমরা সমস্ত ধরনের চক্রান্তকে এড়িয়ে আমরা শান্তিপূর্ণভাবে ব্রিগেড করতে চলছি এবং সেই দিক নির্দেশনাগুলো আমাদের পশ্চিম পশ্চিমবাংলার সর্বত্র গ্রাম থেকে গ্রাম অঞ্চল শহর থেকে শহরতলি এবং সর্বত্র সকল মানুষের কাছে আমাদের সেই দিক নির্দেশনা পৌঁছে যাচ্ছে আমি অল ইন্ডিয়া তৈহিদি জনতার সভাপতি মৌলানা মোহাম্মদ আজকে মূল আলোচনার বিষয় এটাই যে অকাফের বিষয়ে ভারতবর্ষে একটা বিশাল ব্যাপার চলছে তাই আমরা যে করোনায় পড়ে থাকি পাক বলছেন যে আল্লাহ এবং রসুলের অন্যগত্যা করতে হবে তারপরে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় ইয়দুল্লাহি আল জামা ঐক্যর ওপরে আল্লাহর সাহায্য থাকে এবং মদত থাকে যেনারা ঐক্যতা রাখে না তেনাদের কিন্তু ফল ভালো হয় না এটা হাদিসের মূল আলোচনা তাই আগামীতে আমাদের যে অকাফের বিষয় যাতে করে আমরা সমস্যার মধ্যে না পড়ি এবং ভারতের সংবিধান আছে ছটা মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইট আছে তার মধ্যে ধর্মীয় স্বাধীনতা আছে এবং স্বাধীনতা অধিকারও আছে স্বাধীনতা অধিকারের মধ্যে আছে বাক স্বাধীনতা আছে সমাবেশ আছে ইত্যাদি আছে তাই যাতে করে আমাদের অস্তিত্ব বাজায় থাকে এবং আমরা ভারতবাসী ভারতে আমাদের সংবিধান এবং আমাদের যে ধর্মীয় অধিকার যাতে করে বজায় থাকে সেটা যেন আমরা রাখতে পারি তাই আগামীতে ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে বড় সমাবেশ দেখা হয়েছে অল ইন্ডিয়া তহিদী জনতা তপ্তকে সেটা ওয়াইজিন গ্রুপ থেকে আমি অল ইন্ডিয়া তহিদি জনতা ওয়াইজিন গ্রুপ থেকে আমি বক্তব্য দেখছি মুফতি ইলিয়াস সাহেব আর বেশি কিছু আলোচনা করবো না এই সমাপ্ত করলাম যারা যেনারা আমার বক্তব্য শুনছেন প্রত্যেক মুসলিম ভাইকে আমার আবেদন অনুরোধ করছি আপনারা সকলে কোনো দল মত ছেড়েই আপনারা সবাই আসবেন মুসলিমের অস্তিত্ব রেখে নিজেকে নিজের দাবি রেখে এবং নিজেকে চিন্তা করতে হবে যে আমি মুসলিম সেই হিসাবে আমাদেরকে সকলকে উপস্থিত হতে হবে আমরা কোনো কালার দেখব না আমরা কোনো দল দেখব না আমরা মুসলিম হয়ে ঐক্য হয়ে সবাই উপস্থিত হবে ইনশাল্লাহ আল্লাহ সকলকে আসাদ তফি আমিন আমি আহমদুলিল্লাহ আজকে আমরা ব্রিগেড পরিদর্শন করলাম আমাদের সঙ্গে আছেন অল ইন্ডিয়া তৈহিদি জনতার প্রেসিডেন্ট মানা হাসিবুর রহমান সাহেব আরও আমরা সদস্য আছি তো আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য হয়েছে এটাই যে আগামী যে ছাব্বিশ তারিখ যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে ডাক আছে ব্রিগেড সমাবেশ সেই সমাবেশকে কামিয়াব করার জন্য সফল করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমরা যে যেখানেই থাকি না কেন ইনশাল্লাহ আমাদের সকলকে আসতে হবে যেহেতু আমাদের এ লড়াইটা মানে এমন লড়াই মানে সংবিধানের বিরুদ্ধে সংবিধানের উপরে মানে আপনার যে সরকার তারা আঘাত করেছে এই সংবিধানকে আমাদের বাঁচানোর লড়াই এটা এটা আমাদের কোনো ধর্মের লড়ার নয় কোনো ধর্মের উপরে লড়াই নয় এই লড়াইটা হচ্ছে আমাদের দাবি হচ্ছে আমাদের যে সংবিধান আছে ভারতবর্ষের এই সংবিধানের উপরে আমাদেরকে সঠিকভাবে থাকতে হবে এবং সংবিধানের উপরে যেই হস্তক্ষেপ করবে না কেন যেই আঘাত হানবে না কেন তাদের বিরুদ্ধে আজকে আমাদের কিন্তু আন্দোলন করতে হবে আর আন্দোলন চালিয়ে যাব শুধু ব্রিগেড বলে নয় শুধু অকপ বলে নয় যে কোনো আপনার বিষয় নিয়ে যারা আমাদের ভারতবর্ষের সংবিধানের উপরে হস্তক্ষেপ করবে ইনশাআল্লাহ আমরা তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ আমরা অ্যাকশন নেব এবং ইনশাল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা শান্তিপূর্ণভাবে ইনশাআল্লাহ তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ আমরা সমাবেশ করবো আমরা আগামীতে ইনশাআল্লাহ আরও বড় বড় প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ সমাবেশে কেন্দ্র করে অনেকের খুব সৃষ্টি হচ্ছে আচ্ছা অনেকের ভিতরে খুব সৃষ্টি হচ্ছে বিষয়টা দেখেন এখানে কোনো ব্যক্তিগতভাবে কেউ যদি ক্ষোভ করে সেটা তো আমাদের কিছু করার নেই আসলে আমাদের যে ডাক এই যে আগামী ছাব্বিশের যে ডাক এই ডাকটা হচ্ছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড এখানে কোনো রকম কোন আপনার যে ধর্মের বিষয় নাই বা এখানে আপনার কোনো রকম কোনো যে বিষয় যে আপনার বিভিন্ন রকম মাঝহব আছে কোনো মাঝহাবের বিষয় নাই আমরা মুসলমান হিসাবে আমরা সকলেই আমরা আসব এবার যে বলছেন আমি আসব না বা যাবো না সেটা তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু আমি তিনাকেও আহ্বান জানাচ্ছি আমাদের অল ইন্ডিয়া তহিদী জনতার পক্ষ থেকে যেহেতু আমি একজন সদস্য ওয়াইজিন গ্রুপের সদস্য সেই হিসাবে ওনাকেও আহ্বান জানাচ্ছি আপনিও আসুন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবাই হাতে হাত রেখে আমরা সকলে আন্দোলনকে চালিয়ে যাব ইনশাল আগামী ২৬ তারিখ যে ব্রিগেডে সমাবেশ ডাকা হয়েছে কালা কানুন যেটা কেন্দ্র সরকার মুসলিমদের নিজস্ব সম্পত্তির ওপরে যে হস্তক্ষেপ এটা মূলত সংবিধান বিরোধী যেটা ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের কুড়ি এবং একুশ এ সমস্ত অনুচ্ছেদে তিনি বলে গেছেন যে প্রত্যেকটা সংগঠন বা ধর্ম সে নিজ নিজভাবে নিজস্ব ইয়েতে তারা পরিচালনা করতে পারবে এক্ষেত্রে গভর্নমেন্ট কোনোভাবে হস্তক্ষেপ করতে পারবে না তারা সেটা অধিকার বা রাইটস নেই এটা ফান্ডামেন্টাল রাইটসে উল্লেখ করা হয়েছে সেক্ষেত্রে আমরা গভর্নমেন্টের এগনেস্টে সুপ্রিম কোর্টে যেতে পারবো আমাদের অধিকার বা আমাদের স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য তো সেটা যাওয়া হয়েছে এবং আগামী ছাব্বিশ তারিখ সেটাকে কেন্দ্র করে এই যে ব্রিগেড ময়দান আমরা আজকে এলাম মুসলিম পার্সোনাল ল বোর্ডের সমস্ত নেতৃত্ব এবং বাংলার অলামাই কেরাম এখানে অল ইন্ডিয়া তৌহিদি জনতার সেক্রেটারি সাহেব তিনিও আছেন আমরা এসেছি আলহামদুলিল্লাহ সকলের কাছে একটাই আবেদন থাকবে যে বিভিন্ন দল মত নির্বিশেষে বিশেষ করে যারা মাসলাকি ফেরকা করছেন বিভিন্ন রকম ভাবছেন যে এটা আসছেন উনি আসবেন কেউ উনি আসবে না এটা না দেখে সকলের দায়িত্ব মনে করে এখানে আসা উচিত বলে আমরা দাঁড়িয়ে আছি ব্রিগেড ময়দান আমরা ব্রিগেড ময়দানে আজকে সমবেত হয়েছি এই কারণে আপনারা অনেকেই মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছেন দেখছেন কেউ বলছে যে ব্রিগেড হবে না কেউ বলছে ব্রিগেডকে বাতিল করতে হবে ব্রিগেডে কেউ আসবে না এরকম অনেক আমরা খবর শুনছি সেটাকে মূলত পরিষ্কার করার জন্য আজকে আমাদের ছাব্বিশে এপ্রিলের আগেই আমরা বাইশে এপ্রিল আজকে এখানে সমবেত হয়েছি যেন আপনাদের ভুলটা ভেঙে যায় আমরা এখানে হাজির হয়েছি আপনাদেরকে এটাই জানানোর জন্য যে অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ড যে ছাব্বিশে এপ্রিল যে আমাদের ব্রিগেডে সমাবেশ হবে যেটা জানিয়েছিল ইনশাল্লাহ সেটা হবে এতে আমরা এবং আপনারা কেউ বিভ্রান্তি হব না আমরা ইনশাল্লাহ সকলেই ছাব্বিশে এপ্রিল সকলেই এই ব্রিগেডে সমবেত হব কারণ এ লড়াইটা নিজের লড়াই নয় এই লড়াইটা আমার নিজের পার্সোনাল লড়াই নয় লড়াইটা হল আমাদের ধর্মের জন্য এবং আল্লাহর জন্য আমি মনে করি যে আমাদের পশ্চিমবঙ্গে যেনারা আছি এবং আমাদের ভারতবর্ষে যেনারা আমরা আছি আমাদের সকলের যদি আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের ওপর ভরসা থাকে আর আমরা যদি সঠিক আল্লাহ আল্লাহরবুল আলমিনের উপরে ভরসা করে থাকি তাহলে ইনশাল্লাহ আমাদের ইমানই দায়িত্ব হল যে আমরা সকলেই ইনশাল্লাহ নিজের অন্তর থেকে চিন্তা ভাবনা করে ইনশাল্লাহ আমাদের সকলকেই এই দলে যোগ দেওয়া উচিত তাই আপনাদেরকে আমি বলবো আমি মৌলানা রফিকুল ইসলাম সিদ্দিকি মুর্শিদাবাদ নওদা থানা থেকে আমি এসেছি আজকে আমি ব্রিগেড ময়দানে হাজির আছি আমাদের মৌলানা হাসিবুর রহমান ভাই অল ইন্ডিয়া যে তহেদি জনতা প্রেসিডেন্ট উনি আমাদেরকে ডেকেছেন আলহামদুলিল্লাহ শুধু তাই নয় ওনার যে একটা চিন্তা ওনার যে একটা ধারণা আলহামদুলিল্লাহ কোনো কত বড় মনের মানুষ উনি যে উনি নিজের জন্য নয় আজকে আমাদের সকলের জন্য উনি কষ্ট করে যদি সমস্ত বাড়ির কাজকে ছেড়ে দিয়ে নিজের সংসারকে ছেড়ে দিয়ে জমি জমা ছেড়ে দিয়ে ব্যবসাকে ছেড়ে দিয়ে যদি আল্লাহর জন্য যদি এত লড়াই করতে পারে আমরা কি একটা দিন এসে এই ব্রিগেড ভরিয়ে দিতে পারবো না কি আমরা পারবো না ইনশাল্লাহ সকলে ইনশাল্লাহ সেই ছাব্বিশ তারিখে আমরা এসে এই ব্রিগেডকে ভরিয়ে দেব এবং ইনশাল্লাহ আমরা দেখিয়ে দেব যে আমরা সকলেই আল্লাহ প্রেমিক এবং নবী প্রেমিক আমরা কেউ দল মত মানি না এক আল্লা রব্বুল আলমিনকে মেনে আমরা এক অকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য ইনশাল্লাহ আমরা ছাব্বিশে এপ্রিল এই ব্রিগেড ময়দানে হাজির হব ইনশাআল্লাহ আমার কারোর প্রতি ক্ষোভ নেই কারোর প্রতি রাগ নেই যারা হয়তো আজকে দেখতে পাচ্ছেন কেউ বলছে যে আমি ব্রিগেডে থাকছি না আমি ছাব্বিশে এপ্রিল থাকছি না আমি তেনাদেরকেও বলবো। যে আপনারা জ্ঞানীগুণী মানুষ আপনাদের জন্য অনেক মানুষ আশা করে বসে আছে যে আপনি যদি আসেন ইনশাল্লাহ আপনার সাথে সাথে আরও একশো পাঁচশো হাজার মানুষ এখানে হাজির হবে তাই ইনশাআল্লাহ আমিও তিনাদেরকে আহ্বান করছি আপনারা সকলেই এই ছাব্বিশে এপ্রিল ব্রিগেড ময়দানে আসুন আজকের এই ব্রিগেডটা পরিদর্শন করে এটাই বুঝলাম যে আমাদের মধ্যে যে বিভ্রান্ত ছিল সে বিভ্রান্তটা আমাদের মধ্যে থেকে আশা করি কেটেছে কেউ কেউ বলছিল হবে ব্রিগেড কেউ কেউ বলছিল হবে না আজকের অল ইন্ডিয়া তহিদ জনতার পক্ষ থেকে ওয়াইজিন গ্রুপের পক্ষ থেকে মাসিবুর রহমান সাহেবের ডাকে আমরা উপস্থিত হয়েছি আজকে ব্রিগেডে কেউ বিভ্রান্ত বিভ্রান্ত হবেন না এবং ছাব্বিশে এপ্রিল সকলেই শান্তিপূর্ণভাবে আসবেন শান্তিপূর্ণভাবে যাবেন সমস্ত দল মত পদ নির্বিশেষে পার্সোনাল ল পক্ষ থেকে আমাদের যে দিক নির্দেশনা দেওয়া আছে বা যে নির্দেশনা দেওয়া আছে কিভাবে আসবে কোন পথ থেকে আসবে বা কোনোজনই বিপদ আপদ পড়ে আমাদের স্বেচ্ছাসেবক আছে এবং আমাদের গ্রুপ আছে সেই গ্রুপগুলোতে আমরা ওই গাড়ি থেকে যে গাড়িতে যে মানুষগুলো উঠবে তারা নাম নথিভুক্ত করবে এবং সেই গাড়ির একজন লিডার থাকবে তার কাছে সকলের নাম থাকবে নাম্বার থাকবে কোনো গাড়ি থেকে কোনো প্রবলেম হলে সেই গাড়ি থেকে আমাদের কন্ট্রোল রুম যেটা আছে সেখানে পৌঁছে দিবে আমাদের সেখান থেকে চট জলদি আমরা প্রশাসনের কাছে সহযোগিতা নেব এবং আমাদের